ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল এস স্টুডিও গল্পের জগতে আপনাদেরকে স্বাগত নমস্কার বন্ধুরা আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আমি আবারও চলে এসেছি আপনাদেরকে গল্পের জগতে নিয়ে যাব বলে আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প আশা করছি গল্পটি আপনাদের সকলেরই ভালো লাগবে গল্প শুরুর আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্ম বারোই সেপ্টেম্বর আঠেরোশো চুরানব্বই এবং মৃত্যু পয়লা নভেম্বর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন জনপ্রিয় ভারতীয় তথা বাঙালি সাহিত্যিক তিনি মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন পথের পাঁচালি অপরাজিত তার সবচেয়ে বেশি পরিচিত উপন্যাস অন্যান্য উপন্যাসের মধ্যে আরণ্যক চাঁদের পাহাড় আদর্শ হিন্দু হোটেল ইছামতি এছাড়াও অশনী সংকেত বিশেষভাবে উল্লেখযোগ্য তো চলুন বন্ধুরা শুরু করা যাক আজকের গল্প বিপদ বাড়ি বসিয়া লিখতেছিলাম সকালবেলাটাই কে আসিয়া ডাকিল জ্যাঠামশাই এক মনে লিখতেছিলাম একটু বিরক্ত হইয়া বললাম কে বালিকা কণ্ঠে কে বলিল এই আমি হাজু হাজু কে হাজু বাহিরে আসিলাম এটি ষোলো সতেরো বছরের মলিন বস্ত্র বস্ত্রপরণে মেয়ে একটি ছোট ছেলে কোলে দাঁড়াইয়া আছে চিনিলাম না গ্রামে অনেকদিন পরে নতুন আসিয়াছি কত লোককে চিনি না বলিলাম কে তুমি মেয়েটি লাজুক সুরে বলিল আমার বাবার নাম রামচরণ বোষ্টম এইবার চিনিলাম রামচরণের সঙ্গে ছোটবেলায় কড়ি খেলিতাম সে আজ বছর পাঁচ হইল ইহকালের মায়া কাটাইয়া সাধনচিত ধামে প্রস্থান করিয়াছে সে সংবাদও রাখি কিন্তু তাহার সাংসারিক কোনো খবর রাখিতাম না তাহার যে এত বড় মেয়ে আছে তা এখনই জানিলাম বলিলাম ও তুমি রামচরণের মেয়ে বিয়ে হয়েছে দেখছি শ্বশুরবাড়ি কোথায় কালোপুর বেশ বেশ এটি খোকা বুঝি বয়সে কত হলো এই দু বছর বেশ বেঁচে থাকো যাও বাড়ির মধ্যে যাও আপনার কাছে এইছি জ্যাঠামশাই আপনি নখ রাখবেন লোক না লোক তো আছে বউ আর লোকের দরকার নাই কেন থাকবে কি আমি থাকতাম আপনার মাইনে লাগবে না আমাদের দুটো খেতে দেবেন কেন তোমার শ্বশুর বাড়ি মেয়েটি জবাব দিল না অত শত হাঙ্গামাতে আমার দরকার কি লেখার দেরি হইয়া যাইতেছে সোজাসুজি বলিলাম না লোকের এখন দরকার নেই আমার তারপর মেয়েটি বাড়ির মধ্যে ঠকিল এবং পরে শুনিলাম সে ভিক্ষা করিতে আসিয়াছিল চাল লইয়া চলিয়া গিয়াছে মেয়েটির কথা ভুলিয়া গিয়াছিলাম হঠাৎ একদিন দেখি রায়দের বাহিরে ঘরের পৈঠায় বসিয়া মেয়েটি হাউ হাউ করিয়া এক টুকরা তরমুজ খাইতেছে যেভাবে সে তরমুজের টুকরাটি ধরিয়া কামড় মারিতেছে হাউ হাউ কথাটি সুষ্ঠুভাবে সেক্ষেত্রে প্রযোজ্য এবং ওই কথাটি আমার মনে আসিল অতি মলিন বস্ত্র পরিধানে ছেলেটি ওর সঙ্গে নাই পাশে পরিচার উপরে দু এক টুকরো পেঁপে ও একখণ্ড তালের গুড়ের পাটালি অনুমানে বুঝিলাম আজ অক্ষয় তৃতীয়া সেই উপলক্ষেই রায়বাড়ি কলসি উৎসর্গ করেছিল এসব ফলমূল ভিক্ষা করিয়া গিয়া প্রাপ্ত কারণ মেয়েটির পায়ের কাছে একটা পোঁটলা এবং সম্ভবত তাহাতে ভিক্ষাই পাওয়া চাল রয়েছে সেদিন আমি কাহাকে যেন মেয়েটির সম্বন্ধে জিজ্ঞাসা করিলাম শুনিলাম মেয়েটির শ্বশুর বাড়ি যায় না কারণ সেখানকার অবস্থা খুবই খারাপ দুবেলা ভাত জুটে না চালাইতে না পারিয়া মেয়েটির স্বামী উহাকে বাপের বাড়ি ফেলিয়া রাখিয়াছে লইয়া যাইবার নামও করে না এদিকে বাপের বাড়ির অবস্থাও অতি খারাপ রামচরণ বৈষ্ণবের বিধবা স্ত্রী লোকের বাড়ি ঝিবৃতি করিয়া দুটি অপগণ্ড ছেলে মেয়েকে অতি কষ্টে লালন পালন করে মেয়েটি মায়ের ঘাড়ে পড়িয়া আছে আজ এক বছর মা কোথা হইতে চালাবে কাজে মেয়েটিকে নিজের পথ নিজেই দেখিতে হয় একদিন আমাদের বাড়ির জিজ্ঞেস সে কি আপনাদের বাড়ি থাকবে বলেছিল হ্যাঁ বলেছিল একদিন বটে খবরদার বাবু ওকে বাড়িতে জায়গা দেবে না ও চোর চোর কিরকম চোর যা সামনে পাবে তাই চুরি করবে মুখোচে বাড়ি রাখেনি ওকে যা তা চুরি করে খায় দুধ চুরি করে খায় চাল চুরি করে নিয়ে যায় আর বড্ড খাই খাই কেবল খাবো হাতির খোরাক জোগাতে না পেরে মুখোচেরা ছাড়িয়ে দিচ্ছে এখন পথে পথে বেরাই ওর মা ওকে দেখে না সে নিজে পায় না পেট চালাতি ওকে বলেছি আমি কোনে পাবো তুই নিজেরটা নিজেরা করে খা তাই ও দোর ঘড়ি সেই হইতে মেটির ওপর আমার দয়া হইল যখনই বাড়ি আসিত চাল বা ডাল দু চারটি পয়সা দিতাম বার এই দুপুরে ভাত খাইয়া গিয়েছে আমার বাড়িতে মাসখানেক পরে একদিন আমার বাড়ির সামনে হাউ বাউ কান্না শুনিয়া বাহিরে গেলাম দেখি হাজু কাঁদিতে কাঁদিতে আমাদের বাড়ির দিকে আসিতেছে ব্যাপার কি শুনিলাম মধু চক্রবর্তী নাকি তাহার আর কিছু রাখে নাই তার হাতে একটা ঘটি ছিল সেটিও কাড়িয়া রাখিয়া দিয়েছে তাদের বাড়িতে ভিক্ষা করিতে গিয়েছিল এই অপরাধে রাগ হইল আমি গ্রামের একজন মাতব্বর এবং পল্লীমঙ্গল সমিতির সেক্রেটারি তখনই মধুচক্রবর্তীকে চক্রবর্তীকে ডাকিয়া পাঠাইলাম মধু একখানা রাঙা গামছা কাঁধে হন্তদন্ত হইয়া আমার বাড়ি হাজির হইল জিজ্ঞাসা করিলাম মধু তুমি একে মেরেছ হ্যাঁ দাদা একা মেরেছি ঠিকই রাগ সামলাতে পারিনি ও তো চোর একটা শুনুন আগে আমাদের বাড়ি বিক্রি করতে গেছিল গিয়ে উঠোনের লঙ্কা গাছ থেকে কোচর ভরে কাঁচা পাকা ঝাল চুরি করেছে প্রায় পোয়াটা আর একদিন অমনি ভিক্ষা করতে এসে দেখি বাইরের উটনের গাছ থেকে একটা পাকা পেঁপে ভেঙেছে সেদিন কিছু বলিনি আজ আর রাগ সামলাতে পারিনি দাদা মেরেছি এক চোর আপনার কাছে মিথ্যে বলবো না না খুবই অন্যায় করেছ মেয়ে মানুষের গায়ে হাত তোলা ওসব কি মতো কাণ্ড ছি যাও ওর কি চলে গেছো। ফেরত গো যাও হাজুকেও বলে দিলাম সে যেন আর কোনো দিন মধু বাড়ি ভিক্ষা করিতে না যায় এই সময় আকাল শুরু হইয়া গেল ধান চাল বাজারে মেলে না ভিখারিকে মুষ্টি ভিক্ষা দেয়া বন্ধ এই সময় একদিন হাজুকে দেখিলাম ছেলে কোলে গোয়ালাপাড়ার রাস্তায় ভিক্ষা করিয়া বেড়াইতেছে আমাকে দেখিয়া নির্বোধের মতো চাহিয়া বলিল এই যে জ্যাঠামশাই যেন মস্ত একটা সুসংবাদ দিতে অনেকক্ষণ হইতেই আমাকে খুঁজিতেছে আমি একটু বিরক্তি ছইদ বললাম কে এই আপনাদের বাড়িও যাব বেশ আমাদের বাড়িতে প্রসাদ পাবি আজ বুঝলি হাজু খুব খুশি খাইতে পাইলে মেয়েটা খুব খুশি হয় জানি কাঁঠালতলার ছায়ায় রুয়াকে সে যখন খাইতে বসিল তখন দুজনের হাত তাহার একার পাতি নিছক খাওয়ার মধ্যে যে কি আনন্দ থাকিতে পারে তাহা জানিতে হইলে হাজুর সেদিনকার খাওয়া দেখিতে হয় স্ত্রীকে বলিয়ে দিলাম একটু মাছটাচ বেশ করে ওকে খাইও একদিন বৈষ্ণম পাড়ার হরিদাস বৈরাগীকে জিজ্ঞাসা করিলাম তোমাদের পাড়ার হাজুর শ্বশুরবাড়ি যায় না কেন ওকে নেয় না ও সান কারণ সে নানান কথা ওনা নাকি মস্ত পেটুক চুরি করে হাঁড়ি থেকে খায় দুধের স্বর বসবার নেই করাই সব চুরি করে খাবে তাই তাড়িয়ে দিয়েছি এই শুধু দোষ আর কিছু না এই তো শুনেছি আর তো কিছু শুনিনি তারাও ভালো গেরস্ত না তাহলে কি আর ঘরের বউকে তাড়িয়ে দেয় খাওয়ার জন্যে তারাও তেমনি কিছুদিন আর হাজুকে রাস্তাঘাটে দেখা যায়নি একদিন তাদের পাড়ায় বৈষ্টম্ব বলিল কাণ্ড কি সেই হাজু আমাদের পাড়ার সে যে বন গিয়ে নাম লিখিয়েছে আমি দুঃখিত হইলাম এদেশে নাম লেখানো বলে বেশ্যাবৃত্তি অবলম্বন করাকে হাজু অবশেষে পতিতাবৃত্তি গ্রহণ করিল খুব আশ্চর্যের বিষয় নয় এমন কিছু তবু দুঃখ হয় গ্রামের মেয়ে বলিয়া এখানেই এ ব্যাপারের শেষ হইয়া যাইত হয়তো কারণ গ্রামে সবসময় থাকিও না থাকিলেও সকলের খবর সবসময় কানেও আসে না পঞ্চাশের মনন্তর চলিয়া গেল পথের পাশে এখানে ওখানে আজও দু একটা কঙ্কাল দেখা যায় ত্রিপুরা জেলা হইতে আগত বুভুক্ষ নিঃস্ব হতভাগ্যেরা পৃথিবীর বুকে চিহ্ন রাখিয়া গিয়াছে এ জেলায় মনন্তরের মূর্তি অত তীব্র ছিল না যে দেশে ছিল সে দেশ হইতে নিঃস্ব নরনারী এখানে আসিয়াছিল আর ফিরিয়া যায় না পৌষ মাসের দিন খুব শীত পড়িয়াছে মহকুমার শহরে একটা পাঠাগারের বার্ষিক উৎসব উপলক্ষে গিয়াছি ফিরিবার পথে একটা গলির মধ্যে দিয়া বাজারে আসিয়া উঠিব ভাবিয়া গলির মধ্যে ঠুকিয়া কয়েক পদ মাত্র অগ্রসর হইয়াছি এমন সময় কে ডাকিল ও জ্যাঠা বলিলাম কে এই যে আমি আধ অন্ধকার গলিপথে ভালো করিয়া চাহিয়া দেখিবার চেষ্টা করিলাম একটা চালাঘরের সামনে পথের ধারে একটি মেয়ে রঙিন কাপড় পরিয়া দাঁড়াইয়া আছে কাপড়ের রং অন্ধকারের সঙ্গে মিশিয়া গিয়াছে আমি শুধু তাহার মুখের আবছায়া আদল ও হাত দুটি দেখিতে পাইলাম কাছে গিয়া বলিলাম কে বারে চিনতে পারলেন না আমি হাজু হাজু বলিলেও আমার মনে পড়িল না কিছু বলিলাম কে হাজু সে হাসিয়া বলিল আপনাদের গায়ের বাড়ে ভুলে গেলেন আমার বাবার নাম রামচরণ বৈরাগী আমি এই শহরের নটি হয়ে আছি এমন সুরে সে শেষের কথাটি বলিল যেন জীবনের পরম সার্থকতা লাভ করিয়াছে এবং সেজন্য সে গর্ব অনুভব করে অর্থাৎ এত বড় শহরে নটি হইবার সৌভাগ্য কি কম না যার তার ভাগ্যে তা ঘটে গ্রামের লোক দেখিয়া বুঝুক তার কৃতিত্বের বহরখানা আমি কিছু বলিবার পূর্বেই সে বলিল আসুন না দয়া করে আমার ঘরে না এখন যেতে পারবো না সময় নেই কেন কি করবেন বাড়ি যাব সে আবদারে সুরে বলিল না আসতেই হবে পায়ের ধরো দিতেই হবে আমার ঘরে আসুন কিভাবে তাহার সঙ্গে ঢুকিয়া পড়িলাম তাহার ঘরে নিচু রোয়াকে ঘর ছাওয়া রোয়াক পার হইয়া মাঝারি ধরনের একটি ঘর ঘরে একখানা নিচু তক্তপোষের উপর সাজানো গোছানো ফর্সা চাদর পাতা বিছানা দেওয়ালে বিলিতি সিগারেটের বিজ্ঞাপনের ছবি দু তিনখানা মেম সাহেব অমুক শিগারে টাড়িতেছে একখানা ছোট জল চৌকির উপর খান পিতল কাঁসার পাশন রেড়ির তেলের প্রদীপের অল্প আলোই ঝকঝক করিতেছে মেঝেতে একটা পুরানো মাদুর পাতা বোস্টমের মেয়ে একখানা কেষ্ট ঠাকুরের ছবিও দেয়ালের টাঙানো দেখিলাম ঘরের এক কোণে ডুগি তপলা এক জোড়া একটা হুঁকু টিকে তামাকের মালসা আর কি কি হাজু গর্বেশ্বরে বলিল এ দেখুন আমার ঘর বাহ বেশ ঘর তো কত ভাড়া দিতে হয় সাড়ে সাত টাকা বেশ হাজু এক একঘটি জল লইয়া আসিয়া বলিল পা ধুই নিন কেন পা ধোয়ার এখন কোনো কারণ দেখছি নেই আমি এক্ষুনি চলে যাব একটু জল খেয়ে যেতে হবে কিন্তু এখানে জ্যাটামশাই এখানে জলজ করিবার প্রবৃত্তি হয় কখনো পতিতার ঘর দর গা ঘিন ঘিন করিয়া উঠিল বলিলাম না এখন কিছু খাব না সময় নেই হাজু সে কথা গায়ে না মাখিয়া বলিল তা হবে না সে আমি শুনছি নি কিছুতেই শুনবো না বসুন তাহার পর সে উঠিয়া জল চৌকি হইতে চায়ের পেয়ালা তুলিয়া আনিয়া সযত্নে সেটা আঁচল দিয়া মুছিয়া আমাকে দেখাইয়া বলিল দেখুন কিনেছি আপনাকে চা করে খাওয়াবো এতে চা করতে শিখিছি ড্রেসডেন চায়না নয় অন্য কিছু নয় সামান্য একটা পেয়ালা হাজুর মনস্তুষ্টির জন্য বলিলাম বেশ জিনিস বাহ ও উৎসাহ পাইয়া আমাকে ঘরের এ জিনিস ও জিনিস দেখাইতে আরম্ভ করিল একখানা আয়না একটা টুকনি ঘটি একটা সুদৃশ্য কৌটা ইত্যাদি এটা কেমন ওটা কেমন সেই সব কিনিয়াছে তাহার খুশি ও আনন্দ দেখিয়া অতি তুচ্ছ জিনিসেরও প্রশংসা না করিয়া পারিলাম না এতক্ষণ ভাবিতেছিলাম ইহাকে এ পথে আসিবার জন্য তিরস্কার করি এবং কিছু সদুপদেশ দিয়া জ্যাঠামশায়ের কর্তব্য সমাপ্ত করি কিন্তু হাজুর খুশি দেখিয়া ওসব মুখে আসিল না যে কখনো ভোগ করে নাই তাহাকে ত্যাগ করো যে বলে সে পরমহিতই সেই সাধু হইতে পারে কিন্তু সে জ্ঞানী নয় কালো ছিল ভিখারিণী আজ এ আসিয়া ওর অন্ন বস্ত্রের সমস্যা খুচিয়াছে কাল যে পরের বাড়ি চাইতে গিয়া প্রহার খাইয়াছিল সে আজ নিজের ঘরে বসিয়া গ্রামের লোককে চা খাওয়াইতেছে নিজের পয়সায় কেনা পেয়ালা বেরিচে যার বাবাও কোনোদিন শহরে বাস করে নাই বা পেয়ালায় চা পান করে নাই ওর জীবনের এই পরম সাফল্য ওর চোখে তাহাকে তুচ্ছ করিয়া ছোট করিয়া নিন্দা করিবার ভাষা আমার জোগাইল না সংকল্প ঠিক রাখা গেল না হাজু চা করিয়া আনিল আর একখানা কাঁসার মাজা রেকাবিতে স্থানীয় ভালো সন্দেশ ও পেঁপে কাটা কত আগ্রহ সহিত সে আমার সামনে জলখাবারের রেকাবি রাখিল এমন জায়গায় বসিয়া কখনো খায় নাই এমন বাড়িতে কিন্তু হাজুর আগ্রহ ভরা সরল মুখের দিকে চাহিয়া পাত্রে কিছু অবশিষ্ট রাখিলাম না হাজুর খুব খুশি হইয়াছে তাহার মুখের ভাবে বুঝিলাম বলিল কেমন চা করছি মশাই চা মোটেই ভালো হয় নাই পাড়া গেয়ে চা না গন্ধ না আস্বাদ বলিলাম কোথাকার চা এই বাজারের তুই নিজে চা খাস হু দুটি বেলা খেলে সকালে কোনো কাজ করতে পারিনি আমার হাসি পাইল সেই হাজু ছবিটি যেন চোখের সামনে আবার ফুটিয়া উঠিল রায়বাড়ির বাহিরের ঘরের পৈঠার কাছে বসিয়া খোলা শুদ্ধ তরমুজের টুকরা হাউ হাউ করিয়া চিবাইতেছে সেই হাজু চা না খাইলে নাকি কোনো কাজে হাত দিতে পারে না বলিলাম তাহলে এখন উঠি হাজু সন্ধে উতরে গেল আবার অনেকখানি রাস্তা যাব হাজুর দেখিলাম এত শীঘ্র আমাকে যাইতে দিতে অনিচ্ছা গ্রামের এ কেমন আছে ও কেমন আছে এইসব জিজ্ঞাসাবাদ করিল বলিল একটা কথা জেঠামশাই মাকে পাঁচটা টাকা দেব আপনি নিয়ে যাবেন লুকিয়ে দিতে হবে কিন্তু টাকাটা পাড়ার লোকে না জানতে পারে মার বড় কষ্ট আমি মাসে মাসে যা পারি মাকে দিই গত মাসে একখানা কাপড় পাঠিয়েছিলাম কার হাতে দিয়ে দিলি বিনোদ গোয়ালা এসেছিল তার হাত দিয়ে লুকিয়ে পাঠালাম তোর ছেলেটা কোথায় মার কাছে আছে ভাবছি এখানে নিয়ে আসব সেখানে খেতে পড়তে পারছে না এখানে খাওয়ার ভাবনা নেই চ্যাটামশাই দোকানের খাবার খেয়ে তো অচ্ছেদ না হল বলুন কচুরি বলুন নিমকি বলুন তা খুব এমন আলুর দম করে ওই বর্তলার ছোট্ট দোকানদার অমন আলুর দম কখনো খাইনি এই এত বড় এক একটা আলু আর কত রকমের মশলা আপনি আরেকটু বসবেন আমি গিয়ে আলুর দম আনব খেয়ে দেখবেন না ইহার সরলতা দেখিয়া হাসিও পায় রাগ হয় না উহার উপর বলিলাম না আমি এখন যাচ্ছি আর ওই টাকাটা আমি নিয়ে যাব না তুমি মানি অর্ডার করে পাঠালেও তো পারো অন্য লোকে দেবে কি না দেবে বিনোদ যে তোমার মাকে টাকাটা দিয়েছে তার ঠিক কি হাজুর এর সন্দেহ মনে উঠে নাই এতদিন বলিল যা বলেছেন জ্যাঠামশাই টাকাটা জিনিসটা তো এর ওর হাত দিয়ে পাঠিয়ে দিই মা পায় কি না পায় তা কে জানে এ পর্যন্ত কত টাকা দিয়েছো? তা কুড়ি পঁচিশ টাকার বেশি আমি কি হিসেব জানি জ্যাঠামশাই মা কষ্ট পাই আমার তা কি ভালো লাগে কার হাত দিয়ে পাঠিয়ে দিস হাজু সলজ্জ মুখে চুপ করিয়া রহিল বুঝিলাম আমাদের গ্রামের লোকজন ইহার নিকট যাতায়াত করে বলিলাম আচ্ছা দে সেই পাঁচ টাকাটা চলি আবার আসবেন জ্যাঠামশাই বিদেশে থাকি মাঝে মাঝে দেখে শুনে যাবেন এসে গ্রামে ফিরিয়া হাজুর মায়ের সঙ্গে দেখা করিয়া টাকা পাঁচটি তাহার হাতে দিলাম জিজ্ঞাসা করিলাম আর কেউ তোমাকে কোনো টাকা দিয়েছিল হাজুর মা আশ্চর্য হইয়া বলিল কই না কে দেবে টাকা বিনোদ ঘোষের নাম করিতে পারিতাম কিন্তু করিলে কথাটা জানাজানি হইয়া পারিবে বিনোদ ভাবিবে আমারও ওখানে যাতায়াত আছে এবং হাজুর প্রণয়ীদের দলে আমিও ভিড়িয়া গিয়েছি এই বয়সে কি গরজ আমার তো বন্ধুরা আজকের গল্পটি এখানেই সমাপ্ত হইল গল্পটি সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটি গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে একেবারেই ভুলবেন না গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন তো বন্ধুরা আজ এখানেই দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নমস্কার